আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে এখানে দেখবো যে রেডিক্স পয়েন্ট থেকে শুরু করবো এখানে। ওকে, তো রেডিক্স পয়েন্টটা মূলত কি এখানে? তো রেডিক্স পয়েন্ট হচ্ছে মনে করুন আমাদের একটা দিলাম ফাইভ পয়েন্ট ওয়ান ফাইভ দিলাম এখানে। আমরা জানি এখানে এই যে দশমিক সংখ্যাটার এর আগের অংশটাকে আমরা কি বলি এখানে? পূর্ণ সংখ্যা বলি এখানে। কি বলি? পূর্ণ সংখ্যা এখানে, তাই না? পূর্ণ সংখ্যা বলা হয় এখানে। এবং এই এই অংশটা কি বলা হয়েছে? ভগ্নাংশ বলা হয়। কি বলা হয় এখানে? ভগ্নাংশ। এই পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের মাঝ বরাবর যেটা থাকে সেটাকে আমরা কি বলবো এখানে? রেডিক্স পয়েন্ট বলবো এখানে। এখানে দেওয়া আছে দেখুন আমাদের পূর্ণ সংখ্যা এটা এন্ড ভগ্নাংশ এটা। তার মানে এই অংশটা হচ্ছে আমাদের পূর্ণ অংশ আর হচ্ছে এই অংশটা হচ্ছে আমাদের ভগ্নাংশ। এই পূর্ণ অংশ এবং ভগ্নাংশের মধ্যে যে পয়েন্ট থাকে এটাকে হচ্ছে রেডিক্স পয়েন্ট বলা হয় এখানে। ওকে, তার মানে রেডিক্স পয়েন্টের বাম দিকে কি থাকে এখানে? পূর্ণ সংখ্যা থাকে এবং বাম দিকে কি থাকে? ভগ্নাংশ থাকে এখানে। ডান দিকে ভগ্নাংশ আর বাম দিকে পূর্ণ সংখ্যা। সিগনিফিকেন্ট ডিজিট বলতে আমরা কি বুঝি এখানে? আসলে সিগনিফিকেন্ট কথার অর্থ হচ্ছে আমাদের এখানে যে গুরুত্বপূর্ণ, হ্যাঁ গুরুত্বপূর্ণ আর কি। সিগনিফিকেন্ট মানে কি গুরুত্বপূর্ণ, এটা একটু আপনি ডিকশনারিতে দেখতে পারেন। সিগনিফিকেন্ট কথার অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা এখন আমরা একটা বিষয় বলি, ধরুন আমাদের এখানে দেওয়া আছে এখানে ফাইভ ওয়ান টু মানে পাঁচশো বারো দেওয়া আছে। আচ্ছা পাঁচশো বারোর মধ্যে সবচেয়ে বড় কে এখানে বলুন তো? এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কে? অবশ্যই পাঁচশো। কারণ আপনি যেখানে তিনশো বারো দেন, এখানে তিনশো বারো দেন, তাহলে কিন্তু আমাদের জাস্ট একশো কিন্তু ডিফারেন্স হয়ে যাচ্ছে এখানে। কত বলতে একশো। তার মানে এই যত যে আগে আছে তাকে আমরা বলবো কি এখানে সিগনিফিকেন্ট বা ইম্পর্টেন্ট বলি এখানে। তার মানে এই মানটা হচ্ছে আমাদের যেটা প্রথমে থাকবে সেটাকে আমরা কি বলবো? সিগনিফিকেন্ট বলবো। ঠিক বাইনারির ক্ষেত্রেও আমাদের যখন কোনো একটা মান এই প্রথমের দিকে থাকে, এই প্রথম বিটটিকে বলা হচ্ছে এমএসবি বলা হয়, মানে মোস্ট সিগনিফিকেন্ট বিট বলা হয় এখানে। কি বলা হয় এখানে? এই মোস্ট সিগনিফিকেন্ট বিট বা ডিজিট এখানে, হ্যাঁ মোস্ট সিগনিফিকেন্ট বিট বা ডিজিট। আর আমাদের এখানে সবার লাস্টে যেটা থাকে এখানে এটাকে বলা হয় কি লেস্ট সিগনিফিকেন্ট ডিজিট বা বিট বলা হবে এখানে। তার মানে এই যে বারো যে মানে দুই যে আছে এখানে দুইকে বলা হবে লেস্ট বলা হবে এখানে, বা এলএসবি বলা হবে এখানে, এলএসবি। আর আমাদের এখানে এই পাঁচকে বলা হবে কি এমএসবি। আশা করি ব্যাপারটা এমএসবি এখানে, সরি, মানে প্রথমে যা থাকে তাকে আমরা কি বলবো এখানে এমএসবি বা মোস্ট সিগনিফিকেন্ট বিট বলবো। আর যে সবার লাস্টে থাকবে তাকে আমরা কি বলবো এখানে লিস্ট বলবো বা মানে এলএসবি বলবো, লিস্ট সিগনিফিকেন্ট বিট মানে কম গুরুত্বপূর্ণ বিট বলবো এখানে। কি বলবো? কম গুরুত্বপূর্ণ বিট। বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, ডিজিটাল যন্ত্র শূন্য এবং ওয়ানের ব্যবহার। বাইনারি পদ্ধতিতে যেহেতু যন্ত্রের ব্যবহার হয় এবং যন্ত্র বিদ্যুতের উপস্থিতি অনুপস্থিতি ছাড়া আর কিছু শনাক্ত করতে পারে না, মানে কারেন্ট আছে কি নেই, তাই বিদ্যুতের অনুপস্থিতিকে জিরো দ্বারা প্রকাশ করা হয়, মানে অনুপস্থিতি মানে অফ এখানে। তো এই অফ মানে কত এখানে? জিরো। আর হচ্ছে ওয়ান মানে কত এখানে? ওয়ান এখানে। ওকে, এবং উপস্থিতিকে ওয়ান দ্বারা প্রকাশ করা হয়, তার মানে যখন থাকবে না বিদ্যুৎ তার মানে এটা মানে কি অফ মানে জিরো এখানে, আর যখন আমাদের থাকবে তখন এটা হচ্ছে ওয়ান এখানে। কনভার্সেশন এখানে বা রূপান্তর, আমরা এখানে কনভার্সেশন বা রূপান্তরটা দেখব।
আমরা গণনা করি দশমিক সংখ্যা পদ্ধতি। আমরা কিন্তু নর্মালি সচরাচর যেগুলো আমি বলি না যে তুই তোকে আমি দশ টাকা দিলাম, আরেকজন তোকে বিশ টাকা দিল, তাহলে তোর কাছে কয় টাকা আছে? বলবেন কি তিরিশ টাকা আছে। এই যে আপনি হিসাবটা করলেন, এটা হচ্ছে আপনার দশমিক মানে আর কি দশমিক আর কি। এখন তাই দশমিক ভিত্তিক পদ্ধতি হলো মানুষের ভাষা বা হিউম্যান ল্যাঙ্গুয়েজ বলা এখানে, যেটা মানুষের বোধগম্য ভাষা আর কি। আর ইলেকট্রিক যন্ত্র বস্তুত বাইনারি সংখ্যা নির্দেশ করে আর কিছু শনাক্ত করতে পারে না, তাই এদেরকে বলা বাইনারি যন্ত্র বা মেশিন ল্যাঙ্গুয়েজ। তার মানে বাইনারি ল্যাঙ্গুয়েজটাকে আমরা কি বলবো এখানে? মেশিন ল্যাঙ্গুয়েজ বলবো। I think বুঝতে পারছেন ব্যাপারটা। মানে কম্পিউটার আমাদের শূন্য আনসার কিছু কি বুঝতে পারে না, তো এই শূন্য এবং ওয়ানটা হচ্ছে আমাদের মেশিন ল্যাঙ্গুয়েজের ডিজিট বলা হবে এখানে। যন্ত্রের ভাষা যন্ত্রের তৈরি করেনি, মানুষই করেছে কিন্তু। তবে মানুষকে আমাদের তরফ থেকে কোনো স্বয়ংক্রিয় কাজের নির্দেশনা দেওয়ার জন্য মানুষকে ভাষাকে মানুষের ভাষাকে যন্ত্রের ভাষায় অনুবাদ এবং রূপান্তর করে দিতে হবে। মানে আমরা কিন্তু যন্ত্রের ভাষাটা আমরা নিজেরাই তৈরি করছি, মানে মানুষই কিন্তু তৈরি করছে এটা। এখন তৈরি করছে বিধায় কিন্তু এমন না যে আমরা সবসময় সবকিছু মানে সাথে সাথে পারবো, কারণ যন্ত্র একটা জিনিস যত দ্রুত করতে পারবে আপনি কিন্তু তত দ্রুত করতে পারবেন না। এই জন্য আমাদের এখানে এটাকে যন্ত্রেতে রূপান্তর করে আমরা বড় বড় মানগুলোকে খুব খুব অল্প সময়ের মধ্যে কাজ করে নিই। এখন আমাদের দিয়েছে এখানে দশ ভিত্তিক থেকে বাইনারি পদ্ধতি। এখানে আমরা দশ ভিত্তিক থেকে আমরা কি যাবো এখানে বাইনারিতে চলে যাবো। এখানে একটু আমরা এখানে এই বিষয়গুলো শিখবো এখানে। তো এখানে একটা মান দেওয়া আছে এখানে কত, আমি একটু জাস্ট এটা ক্যালকুলেশন করে আপনাকে নিজের মতো করে শেখাবো। তেইশ পয়েন্ট কত এখানে পঁচিশ না, এখানে এখানে আমি জাস্ট তেইশ দশমিক টোয়েন্টি ফাইভ, এটা একটা আমাদের দশ ভিত্তিক মানে আমাদের এখানে বেজ আছে দশ, এখান থেকে আমাদের করতে বলছে বাইনারিতে রাখতে বলছে এখানে। হ্যাঁ বাইনারি কত হবে এটা আমাকে বের করতে বলছে। তো এই জন্য আমাদের এখানে দুটো অংশ নিয়ে কাজ করবো আমরা এখানে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ। এই রেডিক্স পয়েন্টের আমাদের বাম দিকের অংশ হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা তেইশ। প্রথমে আমরা তেইশ নিয়ে কাজ করবো। এখন তেইশ নিয়ে এই যে দশ ভিত্তিক থেকে বাইনারিতে যেতে গেলে আমরা কি করবো এখানে প্রত্যেকবারে দুই দিয়ে দিয়ে ভাগ করবো যতক্ষণ পর্যন্ত ভাগফলটা শূন্য না আসে। এখানে এই তেইশকে আপনি যদি দুই দিয়ে ভাগ করেন এখানে এগারো দুগুণে কত হবে এখানে বাইশ হবে এখানে, ওকে এখানে ওয়ান হবে। এই যে এখানে দুই দিয়ে ভাগ করার সিস্টেমটা এরকম, এটা এভাবে একটা ডায়েরি দিয়ে দুই দিবেন, এগারোটা এগারো হচ্ছে আমাদের এর নিচে দেবেন এখানে, ওকে। আর আমাদের যে এই ভাগ শেষের মানটা এটা আপনার এখানে এই জাতে দিবেন, এটা আবার বিয়োগ মনে করবেন না, এটা জাস্ট হাইপেন এখানে দেওয়া আছে, বিয়োগ না কিন্তু এটা। আবার আপনি করবেন কি আবার এগারোকে আপনি দুই দিয়ে ভাগ করবেন এখানে, এগারোকে দুই দিয়ে, তার মানে কত পাঁচ দুগুণে দশ, এখানে এক থাকবে না, এই পাঁচটাকে আবার আপনি এখানে নিচে দেবেন এর নিচে, এবং আমাদের এক থাকবে এই একটা এখানে দিবেন। আবার এই পাঁচকে দুই দিয়ে ভাগ করবেন এখানে, এই পাঁচকে যদি আপনি দুই দিয়ে ভাগ করেন দুই দুগুণে চার এখানে, ওকে। তাহলে আমাদের এখানে ওয়ান থাকবে, তার মানে এখানে দুই থাকতেছে, এখানে ওয়ান থাকতেছে। আপনি যদি দুইকে আবার যদি দুই দিয়ে ভাগ করেন তাহলে এখানে ওয়ান হবে এখানে, আর দুই এককে দুই, দুইকে দুই দিয়ে ভাগ করলে দুই এককে দুই মানে এখানে শূন্য হবে, তার মানে এই মানটা শূন্য। যেহেতু আমাদের এখানে ওয়ানকে আমরা এখনো শূন্য পাইনি এখানে, এই আমাদের তো এই মানটা শূন্য আনতে হবে, যেহেতু এখন আমরা শূন্য পাইনি ভাগফলের মানটা, তো ভাগফল শূন্যকে তো আবার ওয়ানকে আমরা দুই দিয়ে আবার ভাগ করবো এখানে, তার মানে এখানে এই দুইকে মানে ওয়ানকে দুই দিয়ে ভাগ করবো, যেহেতু বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যায় ভাগ করবো, তার মানে ভাগ ফলটা এখানে শূন্য, তার মানে এখানে ভাগশেষ কত হবে এক হবে এখানে, তার মানে এখানে এটা হচ্ছে শূন্য পাবো, এটা হচ্ছে ওয়ান পাবো। এখন আমরা যখন লিখবো এই জিনিসটাকে আমরা যখন লিখবো কি করবো, যখন লিখবো এটা আমরা এখন আপাতত কাটা দেই, কারণ এগুলো তো আমাদের লাগছে না আর। তখন আমরা এই লেখার সময় করবো কি, এটাকে এই নিচ থেকে উপর লিখবো। এখানে কি করবো, এগুলো নিয়মগুলো একটু মনে রাখবেন, কারণ এই নিচের বিটটাকে বলা হচ্ছে এমএসবি বলা হয় এখানে, কি বলা হয় এমএসবি, যেটা বললাম মোস্ট সিগনিফিকেন্ট বিট। আর উপরের সর্বোচ্চ উপরের বিটটাকে বলা হচ্ছে এলএসবি বা লেস্ট সিগনিফিকেন্ট বিট। এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা গেল। আবার এখানে আমরা ভগ্নাংশটা করবো এখানে দেখুন এই ভগ্নাংশ, এটা এ নাম্বার অংশটা আমাদের পূর্ণ সংখ্যা করলাম, এখন বি নাম্বার হচ্ছে ভগ্নাংশ। তো এই ভগ্নাংশ করতে গেলে জাস্ট দুই দিয়ে গুণ করে করে যেতে হবে এখানে। তো আমাদের এখানে যে টু টু ফাইভ, হ্যাঁ পয়েন্ট টু ফাইভকে আমরা করবো কি দুই দিয়ে গুণ করবো। এখানে পাঁচ দুগুণে দশ শূন্য, হাতে থাকবে এক না, দুই দুগুণে চার একে পাঁচ, হ্যাঁ এখানে এর আগে কিছু নেই মানে একটা শূন্য দিতে পারি। আবার এখানে আমাদের আবার দুই দিয়ে গুণ করবো, যতক্ষণ পর্যন্ত ভাগফলটা শূন্য না আসে ততক্ষণ পর্যন্ত আমরা দুই দিয়ে গুণ করতে থাকবো এখানে। তো শূন্য শূন্য পাঁচ গুণে দশ শূন্য, হাতে থাকবে এক না, এই যে একটা আমাদের চলে যাবে এখানে। ওকে, আর কিন্তু আমাদের ভাগ যাচ্ছে না, মানে এখন আপনি দুই দিয়ে মানে গুণ করলে কিন্তু মানটা শূন্য আসবে। এখন এই দশমিক মানে ভগ্নাংশ লেখার সময় আমরা করবো কি, মানটা উপর থেকে নিচে লিখবো। এটাকে বলা হচ্ছে আমাদের এবার এমএসবি বলা হবে এখানে, এবং এটাকে হচ্ছে এলএসবি। জাস্ট এতটুকু বিষয় মনে রাখলেই হবে এখানে। ওকে, আর লেখার সময় আমরা করবো কি, এখানে নিচ থেকে উপরে মানে কি প্রথমে ওয়ান লিখবো, তারপরে এ জিরো লিখবো এখানে, তারপরে এ ওয়ান লিখবো, তারপরে এ ওয়ান লিখবো, তারপরে এ ওয়ান লিখবো এখানে লিখলাম। এরপরে এটা কিন্তু তেইশ পয়েন্ট আছে না, এই পয়েন্ট আমরা এখানে দেবো। দেওয়ার পর আমরা এবারে উপর থেকে নিচ্ছি, আমরা প্রথমে জিরো লিখবো এখানে, তারপরে এ ওয়ান লিখবো এখানে, এই লিখলাম। এটা হচ্ছে আমাদের এখানে বাইনারি হয়ে গেল এখানে। ওকে, এই দেখুন আমাদের এখানে দেওয়া আছে one zero one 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 zero one এখানে, এটা হচ্ছে আমাদের এই তেইশের হচ্ছে বাইনারি সংখ্যা। I think এটা বুঝতে পারছেন। এখানে এই যে এখানেও দিয়েছে দেখুন দুই দিয়ে গুণ করছে এখানে শূন্য পয়েন্ট ফাইভ, বা আমি এখানে শূন্য দিয়েছিলাম, সমস্যা নেই, এগুলো নিয়ে আমাদের কোনো ঝামেলা হবে না। এখন আমরা এখানে জাস্ট দেখি যে দশমিক থেকে বাইনারিতে আমরা কিভাবে যেতে পারি। তো দশমিক থেকে বাইনারিতে যাওয়ার জন্য আমরা একটা পদ্ধতি দেখলাম, আমি আরো একটা পদ্ধতি এখানে আছে, যেটা আমাদের এই যে এখানে স্থানীয় মানের উপর বেস করে আমাদের এখানে কাজটা করা আছে, এখানে স্থানীয় মানের উপর বেস করে। তো আমরা একটু জাস্ট এটা একটু শিখি, এখানে এরা অনেকভাবে বলছে, আমি জাস্ট একটু আপনার আমার মতো করে বুঝাচ্ছি। একটা সিকোয়েন্স এই জন্য আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের এরকম যে বাম ডান থেকে এদিকে মনে হচ্ছে এখানে এক দিবেন, তারপরে দুই দেবেন, তারপরে এখানে চার দেবেন, তারপরে আট দেবেন, তারপরে ষোলো দেবেন। এভাবে আপনি এখানে অনেক দূর পর্যন্ত নিতে পারেন, সমস্যা নেই। কথা হচ্ছে আমাদের এখানে দেখুন ডাবল করে আছে, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল ষোলো, ষোলোর ডাবল বত্রিশ। এখানে এভাবে আমাদের ডাবল ডাবল করে বাড়তেছে কিন্তু এখানে এরকম একটা সিকোয়েন্স নেবেন। এখন আপনার হচ্ছে তেইশ, এখানে তেইশের বাইনারি করতে হবে, এখানে টোয়েন্টি থ্রি কে বাইনারি করতে হবে। এই তেইশের বাইনারি করতে গেলে আমাদের করতে হবে কত কত যোগ করলে তেইশ হয়, এটা আমাদের দেখতে হবে। দেখুন তো আমাদের ষোলো, ষোলোকে যোগ করলে আমি তেইশ পাই, ষোলো প্লাস চার কত হবে এখানে বিশ হবে, বিশ আর দুই বাইশ আর একে তেইশ এখানে। তার মানে আপনি এই এই মানগুলো শূন্য মানে যোগ করলে তেইশ পাচ্ছেন না, তার মানে এর একটা নিচে ওয়ান দেবেন, এর নিচে একটা ওয়ান দেবেন, এবং এর নিচে একটা ওয়ান দেবেন, এবং এর নিচে একটা ওয়ান দেবেন। আর যাকে আপনি যোগ করতেছেন না তেইশের জন্য তাকে জিরো দেবেন। তার মানে এটাই হচ্ছে binary one zero one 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 এই মানটি হচ্ছে আমাদের তেইশের জন্য বাইনারি মান এখানে, ওকে, এই দশমিকের জন্য বাইনারি। তো এখানে দেখুন এই যে এভাবে এরা করছে, এখানে এই যে আপনার এখানে একটা ওয়ান দেওয়া লাগছে, এখানে দেওয়া লাগছে, এখানে এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান দিয়ে কিন্তু আপনি ক্যালকুলেশন করলে কিন্তু তেইশের জন্য বাইনারি মানগুলো পেয়ে যাচ্ছেন এখানে। I think এটা বুঝতে পারছেন মেবি। এখন আপনাকে আমি আরো কিছু এক্সারসাইজ করাই এখানে। ধরুন আপনাকে বলা হলো এখানে ফাইভ টু, এটা বাইনারি করতে বলছে এখানে, এটা দশমিক মান আছে, এটাকে বাইনারি করতে বলছে এখানে। আপনি সিকোয়েন্সটা লিখবেন এখানে এক দুই চার আট ষোলো, হ্যাঁ বত্রিশ, বত্রিশ মানে বত্রিশ, ষোলো ডাবল বত্রিশ, এখানে চৌষট্টি লিখতে পারবেন। আপনি মানটা যত বড় হবে সে সাপেক্ষে আপনি বাড়াবেন এখানে। যদি মানটা একশোর দিকে যায় তাহলে আমাদের মানে ওই চৌষট্টি ডাবল একশো আঠাশ করবেন এখানে, করে করে করবেন। কারণ বাহান্ন করতে গেলে কি লাগতেছে বলুন তো, ষোলো সরি বত্রিশ, বত্রিশ আট চল্লিশ, হ্যাঁ চল্লিশ আর ষোলো কত হচ্ছে এখানে, চল্লিশ আর ষোলো হচ্ছে আমাদের এখানে পঞ্চাশ ছাপ্পান্ন হচ্ছে, কিন্তু হচ্ছে না এখানে, তার মানে এখানে ষোলো নেওয়া যাবে না। তার মানে আপনি এখানে নিতে পারেন কি চার যদি নেন, এখানে চার নিলে কত হচ্ছে এখানে চল্লিশ আর হচ্ছে চারে কত চল্লিশ, এটা হচ্ছে না আমাদের, তার মানে আমরা এখানে আট নেবো না, আমরা ষোলো নেবো এখানে। তো বত্রিশে ষোলো কত হবে এখানে বলুন তো, এখানে বত্রিশে ষোলো হচ্ছে আটচল্লিশ হবে এখানে, আটচল্লিশ আর হচ্ছে চারে কত হবে এখানে বাহান্ন, তাই না? এই বত্রিশের সাথে ষোলো যোগ করেন এখানে এইট হবে, এখানে ফোর হবে, আর এর সাথে আপনি যদি আবার চার যোগ করেন ফিফটি টু হবে। তার মানে আপনি এখানে একটা বত্রিশ নেবেন, একটা ষোলো নেবেন, আর একটা চার নেবেন, আর কিন্তু এই মানগুলো আমাদের নিচ্ছে না, মানে এগুলো জিরো করবেন। আর এদিকে যেহেতু একটা লাস্ট ওয়ান যেটা পাবেন এর আগে দিয়ে কিছু লেখার দরকার নেই, কারণ এর আগে শূন্য দিলে মানে পাঁচের আগে যদি আপনি এক হাজারটা শূন্য দেন মানে কোনো দাম আছে না, কিন্তু এদিকে দিলে কিন্তু দাম আছে, তো এটা দেওয়া যাবে না। আমাদের মান হবে one one zero one zero zero আর কি, এটা হচ্ছে আমাদের এখানে বাইনারি মান হবে। কার জন্য? এই বাহান্নর জন্য আমাদের বাইনারি মান হবে এখানে, ওকে। ঠিক একইভাবে আমরা এখানে করবো কি, দেখুন এই যে বাইনারি থেকে দশমিকে যখন যাবো তখন আমরা আরেকটা নিয়ম এখানে শিখবো। তো এখানে আমাদের প্রত্যেকটা বিটের জন্য আমাদের এর স্থানীয় মানগুলো ইউজ করবো। এখানে কি করবো, স্থানীয় মান। যেহেতু আমাদের ভিত্তিটা এখানে দুই, কি এখানে ভিত্তিটা দুই, আমরা যখন নর্মালি আমি একটু স্থানীয় মানটা এখানে শেখাই আপনাকে। ধরুন এখানে আপনার বলা আছে এই বাহান্ন এর স্থানীয় মান কত হবে এখানে, তো এটা আরো একটা ছয় দেন, তো এর স্থানীয় মান কিন্তু আমরা এভাবে লিখি কিন্তু এখানে যে আমরা টু ইন্টু ওয়ান করি, এই এর কিন্তু স্থানীয় মান আমরা এভাবে করি এখানে যে ফাইভ ইন্টু কি টেন করি এখানে, তাই না? এর স্থানীয় মান কত করি আমরা এখানে, এই ফাইভ ইন্টু সরি এটা সিক্স ইন্টু একশো করি। এটা কেমনে আসে একটু বলি, এই টু ইন্টু টেনের পাওয়ার জিরো এখানে, এই টু ইন্টু টেনের পাওয়ার হচ্ছে ওয়ান, এখানে টু ইন্টু কত টেনের পাওয়ার টু এখানে, ওকে। তার মানে এই যে স্থানীয় মানগুলো দেখুন বেস যত আছে, যেহেতু দশমিক মান এখানে কি মান, এটা দশমিক মান, এর এখানে বেস আছে কত টেন, তো টেন আছে ভিতরে টেনের পর কি হবে এখানে, এখানে শূন্য হবে, তার মানে শূন্যকে শূন্য এক হবে এখানে, তার মানে কোনো কিছু পাওয়ার শূন্য মানে কি এটা ওয়ান এখানে, এটা আমরা সূত্র জানি, দশের পর ওয়ান মানে দশকে দশ, তার দশের পর দুই মানে একশো। ঠিক একইভাবে আমরা যখন বাইনারি সংখ্যার স্থানীয় মান নির্ণয় করবো এখানে এই যে মানটা, তখন আমাদের সবার লাস্টে যেটা আছে ওয়ান, এই ওয়ান দেখুন, এরপর আমি এখানে দুইয়ের পর জিরো দিয়েছি, তারপরে জিরো আছে এখানে, জিরোর সাথে টু এর পর ওয়ান দিয়েছি, তারপরে এখানে কি আবার ওয়ান আছে এখানে, ওয়ানের সাথে টু এর পর টু দিয়েছি, তারপরে আমাদের আবার এখানে ওয়ান আছে দেখুন, ওয়ানের সাথে টু এর পর থ্রি দিয়েছি, আবার দেখুন আমাদের টু আছে, জিরো আছে, জিরো পর জিরোর সাথে টু এর পর কি দিয়েছি ফোর দিয়েছি, ওয়ান আছে, এটা ওয়ানের সাথে টু এর পর ফাইভ দিয়েছি, তার মানে এই সবগুলো যোগ করে আমাদের দেখবেন পঁয়তাল্লিশ পাবেন এখানে। ব্যাপারটা মনে হয় বুঝতে পারছেন, এখানে না বোঝার মতো কিছু নেই ভাই, খুবই সিম্পল একটা বিষয়। ধরুন আপনার এখানে পঁয়তাল্লিশে দিয়েছে এখানে, তো এর জন্য আমাদের এখানে বাইনারি মানটা আমরা এখানে জাস্ট লিখি এখানে কত one zero one one zero one, হ্যাঁ কি আছে এখানে one zero one one zero one এখানে। তো আমরা যদি স্থানীয় মানগুলো লিখি, এর জন্য স্থানীয় মান কত হবে এখানে ওয়ান ইন্টু, যেহেতু বেস দুই এখানে বাইনারি সংখ্যা, তার দুইয়ের পর শূন্য এখানে, তার মানে এটা কত এখানে বেস বেস টু এর পাওয়ার ওয়ান এখানে, এটা মানে কত এখানে ওয়ান ইন্টু দুইয়ের পর দুই, এটা মানে কত বলুন তো এখানে ওয়ান ইন্টু দুইয়ের পর তিন, এটা মানে কত বলুন তো এখানে জিরো ইন্টু দুইয়ের পর চার, এই ওয়ান মানে কত হবে এখানে zero into sorry one into দুইয়ের পর কত এখানে পাঁচ। তো এখানে এই দুইয়ের পর জিরো মানে ওয়ান, তার মানে এটা ওয়ান এক ওয়ান হবে এখানে, এটা জিরো হবে এখানে, এটা দুইয়ের পর চার হবে এখানে, এটা আট হবে এখানে, এটা আমাদের জিরো হবে এখানে, তারপরে এটা আমাদের কি দুইয়ের পর পাঁচ মানে কি এখানে বত্রিশ এখানে। এগুলো সবগুলো যোগ করুন, বত্রিশ আর আটে কত এখানে চল্লিশ, চল্লিশ আর চারে কত এখানে বলুন তো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর একে ছেচল্লিশ, চল্লিশ আর একে পঁয়তাল্লিশ এখানে, এই যে পঁয়তাল্লিশ, ওকে, এই মানটা এখানে পাবেন কিন্তু। আবার আপনি যদি এখানে এই যে এইরকম সিস্টেম করেন যে এক দুই চার আট ষোলো, হ্যাঁ বত্রিশ করেন এখানে, পঁয়তাল্লিশ করার জন্য আমাদের এই যে বত্রিশ লাগতেছে এখানে, আট লাগতেছে চল্লিশ, চল্লিশ আর চার চুয়াল্লিশ আর একে পঁয়তাল্লিশ, তার মানে এই মানগুলো বাকিগুলো জিরো এখানে। তো এই হচ্ছে আমাদের বিষয়াদি। দেখুন আমাদের এগুলো করা আছে এভাবেই। তো একইভাবে আমাদের কি করা যায়, এই কাজটা আমাদের এখানে কি করা যায়, দশমিক বাইনারি থেকে দশমিক করা যায় এভাবে, কিন্তু আপনার যেভাবে ইচ্ছা হবে আপনি এখানে সেভাবে করবেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে আমাদের বাইনারি সংখ্যার প্রক্রিয়াকরণটা আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আমরা মোটামুটি আমরা এখানেই স্টপ করলাম।